আমাদের দেশে আর গায়েবী মামলার প্র্যাকটিসটা গেল না। আমরা দেখেছি, আমি এরশাদের আমল থেকেই রাজনীতির সাথে যুক্ত, শেষের দিকে এরশাদ সরকারের শেষের দিকে থেকে যুক্ত। তো আমি তখন থেকে দেখতাম কীরকম গায়েবী মামলা হতো। মনে করেন যে আমি দেখেছি যে মনে করেন আমাদের এলাকায় একটা স্কুলে বা একটা কলেজে একটা ঘটনা ঘটলো, পুরো সরিষাবাড়ি থানার যত বিরোধী দল আছে সবার নামে মামলা হতো। যেমন আমার এলাকায় আমরা যে স্কুলে পড়ছিলাম, সেই স্কুলে একটা সন্ত্রাসী হামলা, মানে সন্ত্রাসী আর পুলিশের সাথে ছাত্রদের সংঘর্ষ করে। সেই সংঘর্ষে 500 জনের মতো আসামি দিয়েছিল নামে বেনামে, মানে ছাত্র দল ছাত্র লীগ হেন কোনো লোক ছিল না যে শিমলা বাজার, রামনগর বাজার, মানে সরিষাবাড়ির ছাত্র দল আর ছাত্রলীগের হেন কোনো নেতা ছিল না যে পালায় নাই। আমি ফরিদ যে তখন তো সক্রিয় না, ছোট মানুষ, সবে কলেজে পড়ি, সবে কলেজের ছাত্র, আমিও ভয়ে পালায় থাকতাম। কিছুদিন আমি রাস্তায় বেরোইতাম, আপনার বাজারে যেতাম, কিন্তু এক সময় দেখতাম যে আমার বয়সী যারা তারাও পলাতক। আমিও তখন ভয়ে পালায় থাকতাম। সবচেয়ে মজার বিষয় যে সেটা ঘটনাটা সম্ভবত 89 বা 90 সালের ঘটনা, সম্ভবত আমার যতদূর মনে পড়ে 89, 90, 91, এর না না 91 না, 91 তো বিএনপি ক্ষমতায় আসলো, তখন বিএনপি পাওয়ার না তো জাতীয় পার্টি। 89, 89, 90 এই দুই বছরের মধ্যে যে কোনো একদিনের ঘটনা, যে এক সালের ঘটনা। সবাই পালিয়ে গেছে, আমিও পালিয়ে গেছি, পালিয়ে থাকতাম। একজন ছাত্র নেতা ছিল না। আপনারা যারা সরিষাবাড়ি, জামালপুর যারা সরিষাবাড়ির বাসিন্দা জিজ্ঞেস করেন, এরশাদের সরকার সময় সরিষাবাড়ি আর্ট স্কুলে একটা পুলিশের সাথে ছাত্রদের সংঘর্ষ হয়। Not a single Chhatra League, ছাত্রদল নেতা তো দূরের কথা, একটা অ্যাক্টিভ কর্মী ছিল না। ইভেন আমি ফরিদ শেষে পালিয়েছিলাম, আমার কাজিন তো পালায় ছিলই, আমিও পালিয়েছিলাম। শুধু ছাত্রদল না, ছাত্রলীগ সবাই পালাই গেছে। আর তারপরে ধরপাকড় শুরু হয়ে গেল পাইকারি হারে, ছাত্রলীগ ছাত্রদল ধরতো এর সাথে পুলিশ। আর মনে করেন যে সবচেয়ে মজার তথ্য দিই আপনাদের, এই যারা দল পাল্টায় না, দল পাল্টানো পাবলিক সবসময় থাকে। তখন আমাদের তসরুদ্দিন কাকা আসছিল, মারা গেছেন উনি, মানে রিয়াদের আব্বা তসরুদ্দিন কাকা, তার বড় ছেলে সুলতান ভাই, এই সুলতান ভাইয়ের কাছে আমরা 20 টাকা করে ফর্ম আছে পূরণ করছি, যাদের মামলা না, জাতীয় পার্টির ফর্ম নিয়ে আসছি, মনে আছে 20 টাকা করে নিত, ফর্ম পূরণ করতাম পাইকারি দরে। সবাই মামলার ভয়ে আমরা ফর্ম পূরণ করছি যখন পুলিশ ধরপাকড় শুরু করলো। তাই হোক, আমি সহ আমরা সবাই জাতীয় পার্টির ফর্ম আনছি, ছাত্র সমাজের ফর্ম পূরণ করছি সবাই, মানে ছাত্রলীগ ছাত্রদল সবাই এই কাজটা করছে ভয়ে। সুলতান ভাইয়ের কাছ থেকে আমরা ফর্ম নিয়ে আসতাম, ওটা আলাদা বিষয়। যা বলছিলাম যে গায়েবী মামলার একটা উদাহরণ দিলাম। মনে করেন যে কাঁচামরিচ কারো বাড়িতে কাঁচামরিচ, নিজেরাই কাঁচামরিচের টাল বলি আমরা, কাঁচামরিচের যে ক্ষেত, ওগুলো নিজেরাই কেটে ফেলে কেটে রাজনৈতিক মামলা দিয়ে দিত। এগুলো রাজনৈতিক মামলা, বাস পুড়ে দিয়ে, গাড়ি পুড়ে দিয়ে, তারপর নিজের গাড়ি নিজে পুড়ে, তারপর এমনি কোনো কিছু ঘটে নেই তবু মানে এরকম আমাদের মামলার বহু সাক্ষী আছে গায়েবী মামলার। আমি এটা 1989-90 সাল থেকে অদ্যবধি দেখে আসতেছি। সর্বশেষ কালকে নাকি পরশু দিন একটা মামলা হয়েছে, খালেদা জিয়াকে 15 সালে হামলা করছিল, অভিযোগের প্রকাশ। খালেদা জিয়ার গাড়ি বহরে 20টা গাড়ি ভাঙা হয় এবং তাকে হত্যার উদ্দেশ্যে আক্রমণ করা হয়। এর জন্যে অনেক লোককে আসামি দিয়েছে, সাথে 3 জন লোকের নাম দিয়েছে। আমি হাসতেছি, এরা জীবনে একটা পিঁপড়া মেরেছে কিনা আমার ধারণা আছে। এক নম্বর হলো জায়েদ খান, এই লোকটা জীবনে একটা পিঁপড়া টিপ দিয়ে মারছে কিনা আমার সন্দেহ আছে, যদিও তার ভাইয়ের নামে অভিযোগ আছে জমি দখল করার, তার ভাই একটা পুলিশ অফিসার কিন্তু জায়েদ খানের। জায়েদ খান জীবনে একটা পিঁপড়া মারছে বলে মনে হয়। জয়ও সেম কেস, জয় অভিনয় করে, জয় কি যেন নাম, পূর্ণ নাম ভুলে গেছি, আর কি সাজু খাদেম নাকি রাজু খাদেম টিভিতে অভিনয় করে। এই তিনজন লোকের এরা যাবে খালেদা জিয়াকে মারতে, এরা বুঝে খালেদা জিয়াকে মারতে যাবে, এরা পাগল, এরা পাগল, এগুলো তো সাহস আছে, খালেদা জিয়া দূরের কথা, আমার গাড়ি ভাড়া হামলা চালাবে এরা। যাই হোক, এটা রাজনৈতিক মামলা, গায়েবী মামলা। কে যেন আজকে দেখছি কলামে লিখছে যে আগের মতোই মামলাগুলো চলছে, রাজনৈতিক মামলা, শুধু ঠিকানা বদল হয়ে গেছে। চমৎকার উদাহরণ দিয়েছেন যে লেখক, কে যেন পাঠিয়েছে, কোথায় পড়লাম আজকে পড়েছি আমার মনে নাই, মনে করতে পারতেছি না। সেখানে লেখা ছিল যে গায়ে মামলাগুলো ঠিক আগের মতোই গায়েবী মামলা, শুধু ঠিকানা বদল, মানে এ টিমের বদলে বি টিমের বদলে এখন এ টিমের মামলা। কারেক্ট। আর দেখেন কি সুন্দর মিল, ওইবার সেনা শাসনের সময় মঈনুদ্দিন ফখরুদ্দিনের শাসনের সময় বিএনপি বিপদে পড়ছিল সেনাবাহিনীর কারণে, এবার আওয়ামী লীগ বিপদে পড়েছে। সেম ইতিহাস, হিস্ট্রি রিপিটস ইটসেলফ। এটা একটা মজার বিষয়, কিন্তু এটা রাজনীতি তারা মানে না। ইতিহাস তার সময়ের তাগিদে পুনরাবৃত্তি ঘটায়। এটা আমি বারবার বলি যে হিস্ট্রি রিপিটস ইটসেলফ, এটা সত্য। ইতিহাসের পুনরাবৃত্তি ঘটে, সেটা সময় লাগে, কখন সময় বেশি লাগে, কখনো সময় কম লাগে, এই তো। আপনারা দেখেন সেম কেস, এখন আওয়ামী লীগ পালায় বেড়াবে, বিএনপি ক্ষমতায় আসবে, <laughs> তাই না? বিএনপি ক্ষমতায় আসবে, নিঃসন্দেহে বিএনপি ক্ষমতায় আসবে 2 দিন আগে আর পরে। ডক্টর ইউনূস একটু চালাকি করার চেষ্টা করবে, কারণ ক্ষমতার মোহ বড় মায়া গো, কিসের মানে নারী, টাকা, অর্থের চাইতে, সম্পদের চাইতে ক্ষমতার মোহ বড় মোহ, এটা ছাড়তে ইচ্ছা করে না। দেখেন না 84 বছর বয়সে এসে টাল বাহানা করতেছে, কালকের দিন বাঁচবে কিনা সে। আমি একটা ধমক দিলে হার্টফেল করবে এই ডক্টর ইউনূস। আমি যদি সামনে পড়ে এসে আমি যদি একটা ধমক দেই, আমাকে পুলিশে ধরার আগে, মানে তার নিরাপত্তা বাহিনী ধরার আগে আমি তাকে জাস্ট একটা ধমক মারি ঠিক মতো, ডক্টর ইউনূস হার্ট অ্যাটাক করবে। মানে আমি বলতেছি না সে ভীতু বা তার সাহস কমে, না, বয়স একটা ফ্যাক্টর তো, তাই না? যেমন আমি তো একতলা থেকে তো লাফ দিতামই, পারলে দুই তলা থেকে লাফ দিতাম। এখন তো আপনি আমাকে 5 ফিট দূর থেকে লাফ দিতে আমি পারি না, লাফ দিব না, সাহসে বলায় না। সিঁড়িতে যেতে কালকে পরশু দিন প্রায় উষ্টাকে পড়ে গেছিলাম, প্রায় সিঁড়ি দিয়ে উঠতে আর নামতে প্রায় পড়ে গেছিলাম। কনফিডেন্ট এরকম বয়স একটা ব্যাপার। তো ডক্টর ইউনূসের 84 বছর বয়স, একটা মানুষ বাংলাদেশে এক্সপায়ার ডেট 62, সে কত বছর বেশি হয়েছে, 22 বছর বেশি বেঁচে গেছে। সেই লোকটা দেখেন ক্ষমতা পাছার নিচে, পাছার নিচে মানে পাছা যদি ক্ষমতার কুর্সিতে পড়ে, সেই পাছা তখন ফুলে পুরা ময়মনসিংহের পাউরুটি হয়ে যায়। সুতরাং ওই পাছা আর ক্ষমতা ছাড়তে চায় না, সুপারগ্লু হয়ে যায়। এই ইউনূস সাহেবেরও তাই হয়ে গেছে। ডক্টর ইউনূস জীবনে রাজনীতি করে না, একবার কানে ধরে তবা ভরে জিবায় কামড় চলে গেছিল, আর জীবন রাজনীতি করবো না। আমেরিকার পাম্পট্টিতে চলে আসছে, আবার ক্ষমতা নিচে ক্ষমতা। আর এখন বসার পরে দেখেন টাইম দেয় না, টাইম বলে না, কি অদ্ভুত, তার টাইম বলতেছে না যে আমরা এত দিন পরে যাবো, কিছুই বলে না। এটাই ক্ষমতার মায়া। ক্ষমতা পেলেই, আবারও ভাষা রিপিট করি, আপনার পাশা যখন আমার পাশা, আমারটাও হয়তো আমিও ক্ষমতা পেলে আমিও তাই করবো সম্ভবত, কারণ যেহেতু সবাই এরকম করে। পাশা যখন কুর্সিতে পড়বে, ক্ষমতার কুর্সিতে যখন পাশা লাগবে, পুরো পাশাটা ময়মনসিংহের পাউরুটি হয়ে যাবে, ফুলে যাবে, ওটা ছাড়তে ইচ্ছা করবে না। যাই হোক, 2015 সালের মামলা দেখলাম কারা কারা আসামি দিছে, ইনু, মেনন সবাই আসামি দিছে, আওয়ামী লীগের কোনো নেতার বাদ রাখে নাই, কেন্দ্রে সবারই দিছে। যাই হোক, বুঝলাম তো রাজনৈতিক লোক, তারা রাজনৈতিক লোক। কিন্তু এই যে জয়, তারপর কি খাদেম সাজু, খাদেম নাকি খাদেম সাজু নাকি রাজু, তারপরে জায়েদ খান, এরা বুঝি খালেদা জিয়ারে মারতে যাবো। হ্যাঁ, এরা তো অভিনয় করে, এরা গোবেচারা মানুষ, এরা একটু অভিনয় করে, এরা যাবো মারামারি করতে। তাও একটা দলীয়। আর একটা মামলা করছে সাকিবের বিরুদ্ধে। দেখেন বুদ্ধি, এই মামলাগুলো দিয়ে কিন্তু এই যারা মামলা করে সরকারকে প্রশ্নবিদ্ধ করবে এই মামলাগুলো। অলরেডি সারা জাকের ডক্টর কামাল মেয়ে সারা হোসেন, ডক্টর কামাল মেয়ে সারা হোসেন বলে ফেলছে, যদিও তিনি এখন আওয়ামী লীগের প্রতি তার কোনো আগ্রহ নেই, বরং তিনি বিএনপির প্রতি তার আগ্রহী আছে।
বরং পারলে সে বিএনপি নমিনেশন নিয়ে ইলেকশন করবে। সারা হোসেন, ডক্টর কামালের মেয়ে, সে সারা হোসেন বলছে যে মামলাগুলো একটাও টিকবে না, কারণ প্রথম আলোচনাতে, প্রথম যখন আদালতে মামলা যাবে, এই মামলা সব বাতিল হয়ে যাবে। ঠিক এই কাজটাই ঘটে এই দেশে, প্রতিহিংসা পরায়ণ হয়ে যায় আমরা, চরম প্রতিহিংসা পরায়ণ আমরা। আগে আওয়ামী লীগ করছে, তার আগে বিএনপি করছে, তার আগে আবার আওয়ামী লীগ করছে, তার আগে আবার বিএনপি করছে, তার আগে এরশাদ করছে, তার আগে জিয়া করছে, জিয়ার আগে বঙ্গবন্ধু করছে, এরকম সবাই মামলা দিয়ে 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 প্রতিপক্ষকে কাবু করতে চাইছে। ফলাফল সবাই রিটার্ন যার যার উপরে এসে পড়ে। এই যে আবার বিএনপি ক্ষমতায় আসার আগে এই মামলা হচ্ছে, খালেদা জিয়া বিএনপি ক্ষমতায় আসে নাই, অলরেডি জিয়ার সমালোচনা করছে বলে, জিয়াকে কটূক্তি করছে বলে মামলা হয়ে গেছে। যে মামলায় বিচারপতি মানিক গ্রেপ্তার, ওইখানেও ইনু মেনন জড়িত ওই মামলাতে। <laughs> বুঝতে পারছেন? ক্ষমতায় আসেই নাই, বুঝছেন তোমার? তাহলে ক্ষমতায় এলে কী কী মামলা করবে? এই প্রকাশক রবিন হাসান ভাই বলছে যে বাংলাদেশে শুধু তত্ত্বাবধায়ক সরকার আর সমন্বয়ক 158 জন ছাড়া, আর এই যে সমন্বয়ক 158 জন আর তত্ত্বাবধায়ক সরকারের কি এক ডজন নাকি কয়েক এক ডজন প্লাস আছে, এরা ছাড়া সবার নামে মামলা হবে। সবার নয়, ওদের বাংলা হবে এখন মামলার দেশ, বাংলা হবে মামলার দেশ, মামলা আর মামলা, মামলা আর মামলা। যেগুলো যে রিটার্ন হবে, ডক্টর ইউনূস পালিয়ে চলে যাবে, কারণ তার বউ বাচ্চা তার কিছুই এখানে থাকে না। আর তার যে গ্রামীণ ব্যাংক আছে, এগুলো তারা যখন বুঝে পরিস্থিতি খারাপ আগে টাকা পয়সা নিয়ে চলে যাবে। আর চলে গেলে কি আমেরিকা একটু পোষাই দিবে, কারণ আমেরিকার হয়ে সে কাজ করতেছে, আমেরিকা তারা সে টাকা দিয়ে দিবে সেই পরিমাণ, সমস্যা নেই তো। এই হলো আমাদের দেশের অবস্থা। কি বলবেন, কাকে কি বলবেন, কার কাছে গিয়ে আপনি অভিযোগ করবেন, কার কাছে? এই গায়েবী মামলার সংস্কৃতি থেকে আমাদের বেরোয় আসতে হবে। যদি না আসে আমরা চলতেই থাকবে। এবার গায়েবী মামলা হইতেছে, আগামীতে প্রয়োজন আওয়ামী লীগের বিরুদ্ধে মামলা করবে, কারণ আর তো বাদ থাকবে না। এইবার এই তথাকথিত ইন্টারিম সরকার যা শুরু করছে, রবিন ভাইয়ের ভাষায়, প্রকাশক রবিন হাসান তার ভাষায়, যে 58 জন সমন্বয়ক আর ওই এক ডজন প্লাস উপদেষ্টা, তথাকথিত উপদেষ্টা, এদের ছাড়া সবার নামে মামলা হবে। এবার হবে, এতদিন ছিল মসজিদের শহর, মসজিদের দেশ বাংলাদেশ বা মসজিদের শহর ঢাকা, এবার হবে মামলা শহর ঢাকা, অথবা হবে মামলার দেশ বাংলাদেশ, 24-এর স্বাধীন দেশ, মামলার দেশ। কিন্তু ডক্টর ইউনূস জানে না যে তার কি পরিণত হবে। সে তার তো এই 84 বয়সে সে কেমনে জেলটা কাটবো। আমি তো চিন্তিত ভাই, আপনারা বিশ্বাস করেন, আমি আসলে তার না আছে নেতা, তার পক্ষে না হবে একটা মিছিল, তার পক্ষে এক আমেরিকান সরকারের বিবৃতি ছাড়া তো কিছুই হবে না। আর আমেরিকা হলো সেই দেশ, আপনি যতক্ষণ হারবেন জিতবেন ততক্ষণ আমার ভাতিজা, আমার বয়, যে আপনি হারবেন আপনারা চিনবে না। যেই দিন এই ডক্টর ইউনূস গ্রেপ্তার হবে। আবার বলে রাখি, ডক্টর ইউনূস যেদিন গ্রেপ্তার হবে আমেরিকা তারা চিনবেই না। যেমন আমাকে একজন লিখছে, আমার ফেসবুকে আছে, দেখছে ফরিদ ভাই, এই যে আপনি একটা মুক্তিযুদ্ধের পক্ষে এত লাফালাফি করতেছেন, আওয়ামী লীগ ক্ষমতা আসলে আপনারা কেউ আওয়ামী লীগের লোক মনে রাখবে না। <laughs> হয়তো এটাই রিয়ালিটি। তেমনি ডক্টর ইউনূস সাহেব যখন আপনি ফাঁদে পড়বেন, এই আমেরিকা জিন্দেগিতে আপনারা নিয়ে যাবে না। আমেরিকা তার আজ পর্যন্ত একটা লোক দেখান যে আমেরিকার বন্ধু বিপদে পড়লে আমেরিকা নিয়ে গেছে, একটা লেখান, একটা আমাকে দেখান, একটা একটা যে আমেরিকার কোনো পৃথিবীর কোনো শাসক যে আমেরিকার বন্ধু, সে বিপদে পড়ার পরে আমেরিকা নিয়ে গেছে, <laughs> একজনের নেয় নাই। ডক্টর ইউনূস নিবে কেমনে, সময় পাবে কোথায়? আর ডক্টর ইউনূস তো এই দেশে যখনই গণ আন্দোলন শুরু হবে, গণ আন্দোলন তো অবশ্যই হবে, নিঃসন্দেহ হবে, সারা বাংলাদেশে মুক্তিযুদ্ধের পক্ষের এবং যারা গণতন্ত্রে বিশ্বাস করে, যারা নির্বাচন জনগণের প্রতিনিধির কাছে ক্ষমতা হস্তান্তর চায়, এবং আমরা গ্যালাক্সির পক্ষ থেকে যে মুভমেন্ট করব, এই ডক্টর ইউনূস সাহেব হার্ট অ্যাটাক করে এমনি মারা যাবেন, হার্ট অ্যাটাক করবে, নিশ্চিত থাকেন আপনি। কারণ তার তো বয়স বেশি। আমি আবার বলি, সে দুর্বল ভীত তা না, মানে বয়স একটা ব্যাপার। আমি তখন 5 ফিট উপর থেকে লাফ দিতে পারি না, আপনাদের তো বললাম। তার মানে তিনি আসলে অরাজনৈতিক ব্যক্তি, তিনি বুঝতেই আছেন না কী করতেছে। যেমন শেখ হাসিনাকে বোঝানো যায় নাই, আওয়ামী লীগকে বোঝানো যায় না, এই যে তোমরা বিপদে পড়তেছ, এই যে তোমাদের এইটা, আমাদের কি বলতে জানেন, দূর মেয়ে আপনারা, তোমরা রাজনীতি বোঝো না। <laughs> তো ডক্টর ইউনূস আমেরিকার ছাতা নিচে আছে, তো সে এখন আর কিছু বুঝতেছে না যে এই ছাতা, আমেরিকার ছাতা সব জায়গায় খাটে না, সব জায়গাতেই আমেরিকার ছাতায় বৃষ্টি আর ঠেকায় না। ওই বাংলাদেশের সিঙ্কু মাম মিঙ্কু মাম এক হয়ে গেছে দেখে যদি মনে করে সিঙ্কু মিঙ্কু সিঙ্কু লিঙ্কু এই শেকু মেকু এগুলো সব গিয়ে যোগ দিছে এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্টের সাথে ডক্টর ইউনূস আর আমেরিকা আওয়ামী লীগের চিনে না, মুক্তিযুদ্ধ সম্পর্কে লোক সম্পর্কে কোনো ধারণা নেই, এই ধারণাটা ভুল হয়ে যাবে, অপেক্ষা করেন। তবে গায়েবী মামলা সংস্কৃতি থেকে আমি অদূর ভবিষ্যতে তো বিএনপি ক্ষমতায় আসবে, আমি নেক্সট আওয়ামী লীগকে বলবো, বিএনপি এসে তো মানতে চাবে না, মামলা করবেই। তবে বিএনপি নেতাদের বলবো আপনারা কন্ট্রোল করেন, কারণ নইলে আপনাদের ওই যে হাসিনার মতো পালায় যেতে হবে একদিন। আবার আমি আওয়ামী লীগকে অনুরোধ করব যে আপনারা যদি কোনোদিন ক্ষমতায় আসেন আফটার বিএনপি, মানে আবার বিএনপি আসবে তারপরে যখন আসবেন, আপনারা প্রতিশোধ নিয়েন না, আপনারা আগে এগুলো ডিক্লেয়ার দিয়ে রাখেন, তাহলে আপনারা দীর্ঘদিন ক্ষমতা থাকতে পারবেন, দেশের রাজনৈতিক সংস্কৃতি ফিরে আসবে। এবং আমি মনে করি বাংলাদেশের রাজনৈতিক সংস্কৃতি ফিরে আসা উচিত। আমাদের ওই মার্কিন দালাল বলেন আর অমুক বলেন তমুক বলেন, গৃহযুদ্ধের দিকে না গিয়ে আমরা নিজেরাই আমাদের নির্বাচিত সরকার দ্রুত আমরা নির্বাচন নেই এবং সেই নির্বাচনে অংশ নেই, এবং সেই নির্বাচনে আমরা যে দলই ক্ষমতায় আসুক, নিঃসন্দেহে বিএনপি চলে আসবে ক্ষমতায়, কোনো সন্দেহ নাই, তবু আসুক, দেশে গণতান্ত্রিক সরকার থাকুক, জনগণের সরকার থাকুক। এই গায়েবী মামলা থেকে বিরত থাকেন। এই গায়েবী মামলা যে এই সরকারের জন্য, এই তথাকথিত সরকারের জন্য বদনাম, এবং ইন ফিউচার যারা ক্ষমতায় আসবে তাদের জন্য এগুলো বদনাম, গায়েবী মামলা। এটা আমরা আওয়ামী লীগকে বুঝাইছি, আওয়ামী লীগ বুঝে নাই, আপনাদের বলছি, আপনারা বুঝবেন না, আমরা জানি।
বুঝবেন না, কারণ এই দেশের একটা অদ্ভুত নিয়ম আছে, বিরোধী দলে থাকলে সবাই গণতন্ত্র চায়, সরকারি দলে গেলে আর তাদের গণতন্ত্রের দরকার হয় না, তখন পুলিশই যথেষ্ট মনে করে। <laughs>